নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছে। আমেরিকাতে প্রশান্ত চ্যানেলে আমি সবাইকে সাদর অভ্যর্থনা জানাই। আজকে আমি এই বাড়িটাকে দেখতে এসেছি। তো বাড়িটা দেখুন কেমন লাগে, আমার খুব পছন্দ হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন।
এইমাত্র ঘরে ঢুকলাম। আগে বলে নিই, এই বাড়িটা কিন্তু বিক্রির জন্য দেখাচ্ছি না, এটা একজন আমেরিকান হোয়াইটের বাড়ি। এই বাড়িটা কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। একটা বাড়িকে কত সুন্দরভাবে সাজানো যায় সেটা আমাকে মন খুব আকর্ষণ করেছে। ফায়ার প্লেসে ফায়ার জ্বলছে, টেবিলগুলো কত সুন্দর সুচারুরূপে গোছানো, সেটা আমার মনকে খুব আকর্ষণ করেছে। সেই জন্যে ওনাদের পারমিশন নিয়ে আমি ভিডিওটা করেছি। তো কত পরিপাটি করে বাড়িটাকে সাজানো সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। কি ডাইনিং রুম বলুন, কি লিভিং রুম বলুন, কি কিচেন বলুন, কত সুন্দরভাবে সাজানো সেটা দেখুন। ওপরে চিমনি, বাথরুমটা দেখুন কত সুন্দরভাবে গোছানো, পরিষ্কার।
এবার বেসমেন্টটা দেখি। সব জায়গায় যেন একদম পরিপাটির ছোঁয়া। বেসমেন্টে সোফা পাতা রয়েছে, আরে মেঝেটাও ঠিক তেমন, রুফটাও একদম অতি অপূর্ব। এখানে একটা ফুল বাথরুম, একটা মডেল মডেল বাথরুম, শাওয়ার মানে বাথ শাওয়ার, গ্লাস দিয়ে কভার করা। বেসমেন্টটা যদি বেসমেন্টটা একটা নেহাত এখানে সেপারেট ঘর করা নেই, যে সেপারেট ঘর করলে যে এত অপূর্ব লাগতো, কেউ বলবে না এটা বেসমেন্ট, এত ডিজাইন করে। এটা দেখুন ওয়াশিং মেশিন, পাশে ড্রায়ার মেশিন এবং ওখানে আয়রন করার ব্যবস্থা করা রয়েছে। বেসমেন্টটা দেখেই মন ভরে যায়। এবার ওপরে উঠি, উঠে এবার ফার্স্ট ফ্লোরটাকে দেখে আসি। বেসমেন্টটা যাচ্ছে কিচেনের পাশ দিয়ে, আর ফার্স্ট ফ্লোর একদম লিভিং লিভিং রুমের পাশ দিয়ে। দেখছেন কত সুন্দর কার্পেট দিয়ে মোড়া সিঁড়িগুলো। বাঁদিকেই একটা বাথরুম, বাথরুমটাও অপূর্ব।
এক কথায় বাড়িটা অতি চমৎকার, অতি চমৎকার, খুব সুন্দর। ছোট্ট এক ফালি জায়গার মধ্যে রিডিং রুম, টেবিল টেবিল পাতা রয়েছে বা অফিস রুম, যাই হোক, সব কিছুতেই একটা পরিচ্ছন্নতার ছোঁয়া রয়েছে। এখানের ফ্যানগুলো কিন্তু ওপরে ফ্যানের ব্লেড, নিচে লাইট জ্বলে। আরেকটা মজার ব্যাপার, এই আমেরিকানে আমেরিকানরা সবসময় ইয়েলো শেডের লাইট ব্যবহার করে। আমরা যেরকম হোয়াইট পছন্দ করি, ওরা কোনো হোয়াইটটাকে ব্যবহার করে না। তো রাস্তায় নিয়ন লাইট বলুন বা যে কোনো ঘরে লাইট বলুন, আমাদের ঘরের লাইট যেগুলো আমরা লাগিয়েছি সেগুলো হোয়াইট, কিন্তু যখন বাড়ি কেনার সময় যে যাগুলো যেগুলো লাগানো ছিল সবই। এই একটা বাথরুম দেখুন, রাজকীয় বাথরুম, রাজকীয় বাথরুম, কতখানি শৌখিনতার ছোঁয়া রয়েছে। দেখছেন বাথটবটা। এবার এলাম এটিকে বা সেকেন্ড ফ্লোরে। সব জায়গাতেই খুব সুন্দর প্রলেপ দেওয়া রয়েছে, হাতের প্রলেপ। এটা স্কাইলাইট, এখানে একটা দুটো বেড, একটা বেড পাতা রয়েছে, টেবিল রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, মানে বা আড্ডা দেওয়ার আসর করা রয়েছে। সব জায়গাতেই পরিচ্ছন্নতার ছোঁয়া। এবার এলাম ব্যাকয়ার্ডে।
এখানে আউটসাইড দিয়ে গ্যারেজ, ওপাশ দিয়ে বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে গ্যারেজ। এখানে গ্যারেজ সাধারণত ইউজ করে না, সবই ওই গ্যারেজ লেনের মধ্যে থাকে। এই যে এই যে সবুজ রঙের যে কার্পেট পাতা দেখছেন, এটা হচ্ছে সুইমিং পুল। এগুলো ওই ওই যেগুলো বাঁধা রয়েছে কাপড় দিয়ে, ওই কাপড়টাকে তুলে ফেললেই ওখানে পুল রয়েছে। আমার বাড়ি দেখা শেষ, এবার বেরিয়ে এলাম। এটা এদিকটা বাড়ির বাঁ সাইড, আর ওই পাশ দিয়ে গাড়ি পার্ক করা জায়গায় গ্যারেজ, গ্যারেজ ঢোকে। পরিবেশটাও অতুলনীয়। যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, আর কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।